এইটা চব্বিশ চব্বিশ এখন কাটিং হয়ে কত হয়েছে এইটা এখন?
এগুলো একুশ চব্বিশ হয়েছে।
এখন এটা একুশ চব্বিশ সাইজ, মানে এই যে রিসাইজ একটা হয়েছে, চব্বিশ চব্বিশকে কেটে ভাঙা অংশটা কেটে ফেলে দিয়ে এটা এখন হচ্ছে একুশ চব্বিশ।
এই যে একটা পাশে আছে এই সুন্দর, জি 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 প্রোডাক্টটা বিগ রেট।
এটাও একুশ চব্বিশ এখন নাকি?
হ্যাঁ, এগুলো কিন্তু এখন পারচেস করতে পারবে,
এগুলো বি গ্রেড, এটা কাটিং না। বি গ্রেড কত করে দিচ্ছে square feet?
এগুলো নিতে পারবে। Big rate seventy eight, same same. এই একটা আছে, এই একটা আছে, এই একটা আছে, হ্যাঁ এই একটা আছে, এগুলো আছে।
এটা সেভেন্টি এইট। হুম হ্যাঁ হুম
এগুলো বেশিরভাগই এরকম রেঞ্জের মধ্যে পড়বে আপনার। হ্যাঁ, দেখা গেছে যে তারা যদি বিগ রেট পারচেস করতে চায় তাহলে কিন্তু বিগ পরিমাণ তারা পারচেস করতে, একই মাল কিন্তু দেখা গেছে এটা প্রোডাক্ট।
সেভেন্টি এইটের মধ্যে একই এটা। হ্যাঁ
হ্যাঁ
বা এটা হচ্ছে A Grade.
জি,
এ গ্রেডগুলো কত করে?
এক রেট হলো আপনার পঁচাশি টাকা।
আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, অনেক দিন পরে আবার হাজারিবাগে এই খোলা টাইলসের বাজারের একটা রিভিউ দিচ্ছি এবং এই যে বিশাল বড় একটি মার্কেট এবং এখানটায় অসংখ্য বিভিন্ন ধরনের খোলা টাইলসগুলো পাওয়া যায়। আমরা এখন দাঁড়িয়ে আছি সাদ্দাম টাইলস গ্যালারির সামনে, কথা বলছি আজার ভাইয়ের সাথে। আজার ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ স্যার ভালো আছে।
আপনাদের এখানে মার্কেটে তো রিভিউ করে আমি ভাইরাল, আপনারা ভাইরাল, সবাই ভাইরাল। এখন কি ধরনের পণ্য আছে আপনাদের?
এখানে আসলে অ্যাকচুয়ালি সব ধরনের ক্যাটাগরির প্রোডাক্টই পাওয়া যায়। এর মধ্যে আপনার পাশাপাশি যারা একটু কম রেটে একটু পারচেস করতে চায় তারা আমাদের এই সাদ্দাম টাইলস গ্যালারি থেকে তারা কিছু কাটিং প্রোডাক্ট কিনতে পারে। হ্যাঁ জি,
কাটিং প্রোডাক্ট। এবং সুপ্রিয় ভিউয়ার বলে রাখি, এই সাদ্দাম টাইলস গ্যালারি এই প্রথম এই জায়গাটায় কাটিং টাইলসের ব্যবসা শুরু করে। যেমন এই যে একটা, এইটা চব্বিশ চব্বিশ এখন কাটিং হয়ে কত হয়েছে এইটা এখন?
এগুলো একুশ চব্বিশ হয়েছে।
এখন এটা একুশ চব্বিশ সাইজ, মানে এই যে রিসাইজ একটা হয়েছে, চব্বিশ চব্বিশকে কেটে ভাঙা অংশটা কেটে ফেলে দিয়ে এটা এখন হচ্ছে একুশ চব্বিশ।
এই যে একটা পাশে আছে এই সুন্দর একটা কালার, জি জি জি, এই পাশে আছে আরো, এই যে একটা আছে, হ্যাঁ হ্যাঁ, এই যে পাশে আছে একটা,
এই যে একটা, এটাও একুশ চব্বিশ এখন নাকি? মানে এই যে এই যে এইখানটায় এগুলো হচ্ছে একুশ চব্বিশ। একুশ চব্বিশ হওয়ার পরে তো আর কোনো ভাঙা থাকে না, তাই না?
না না ওরকম ভাঙা নাই।
মানে এই ভাঙাগুলোকে সব কিলো এই এগুলো আপনারা স্কোয়ার ফিটে কত টাকায় বিক্রি করছেন এগুলা?
এগুলো দেখা যাচ্ছে যে আপনার অন্য অন্য মার্কেটের থেকে আপনার শোরুমে দেখা যাচ্ছে যে আপনার সাতানব্বই আটানব্বই টাকা শোরুমে, এগুলো আমরা বিক্রি করছি পঁয়ষট্টি চৌষট্টির মতো, এরকম রেঞ্জে আমরা বিক্রি করি পঁয়ষট্টি এরকম এরকম।
চৌষট্টি পঁয়ষট্টি টাকার মধ্যে, মানে এই মানে প্রকার মাল প্রকার ভেদে আর কি, এই তো।
জি,
এইখানে এই যে এগুলো পর্যাপ্ত পরিমাণে আছে তো এগুলা?
এগুলো দেখা গেছে রুম ওয়াইজ নিলে কাস্টমার দেখা গেছে চারশো পাঁচশো ছয়শো, হ্যাঁ এখানে বিগ পরিমাণ কোয়ান্টিটি পাওয়া যায় এরকম না, এগুলো রুম ওয়াইজ ভাবে কাস্টমার পারচেস করতে পারে।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ জি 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 হ্যাঁ,
মানে এক হাজার স্কোয়ার ফিট, দুই হাজার স্কোয়ার ফিট এরকম করে পাওয়া যায়। আমরা প্রোডাক্টগুলো একটা একটা দর্শকদের দেখায় দেই যে এই একটা প্রোডাক্ট চমৎকার।
যেমন এই যে একটা আছে, এটা কালারিং,
এই এগুলো তো সব হেভি ডাবল লেয়ারের, তাই না?
এই যে একটা,
সব এটা সিঙ্গেল লেয়ার
এগুলো সিঙ্গেল লেয়ার, এই যে এটা সিঙ্গেল লেয়ার। হ্যাঁ ডাবল লেয়ারের মধ্যে এত কালারিং হয় না, নর্মাল
না, ডাবল লেয়ারগুলো হচ্ছে নর্মাল কালার হয়।
হ্যাঁ হয়। এই যে একটা ডাবল লেয়ারের মতো,
এই যে এইটা একটা না চমৎকার, এই প্রোডাক্টগুলো দেখাই। এবং এই যে এখানে একটা প্রোডাক্ট, হুম চমৎকার, হুম এবং আপনারা তো ওই যেটা আমি জানতে পারলাম যে আপনারা এখন বত্রিশ বত্রিশ নাকি কাটা শুরু করেছেন।
এই যে একটা সুন্দর, এই যে একটা আছে, যেমন এই যে বত্রিশ বত্রিশ এগুলা,
বত্রিশটা কি কাটিং হচ্ছে? বত্রিশগুলো,
যে এগুলা বত্রিশ বত্রিশ কাটিং হচ্ছে।
এই যে বত্রিশ বত্রিশটাকে কাটিং হয়েছে, বাহ! এটা এখন কি সাইজ হয়েছে? এটা
এটা হয়েছে এখন হলো আপনার ছাব্বিশ বত্রিশ
ছাব্বিশ বত্রিশ, মানে ভাঙা অংশটা কেটে ফেলে দিচ্ছেন।
যেটা, জি জি।
এই যে, এবং
এই যে একটা এগুলো কাটিং, এই পাশেটা কাটিং করা প্রোডাক্ট, জি জি হ্যাঁ, এটা এটা এটাও কাটিং, হ্যাঁ ছাব্বিশ বত্রিশ।
এগুলো কাটিং, এই এই এইটা কাটিং, এইটা এই যে এইটা ব্ল্যাকটা, এটা কত সাইজ? এই যে ছাব্বিশ বত্রিশ, এগুলো বত্রিশগুলো কত করে দিচ্ছেন স্কোয়ার ফিট?
এগুলো বত্রিশ বত্রিশ দেখা গেছে আপনার একশো ষাট সত্তর টাকা, এখানে একটু কম দামে পাচ্ছে ওনারা।
হুম,
হ্যাঁ, এখানে দেখা যাচ্ছে ফোরটিটা ফোরটি থার্টি পার্সেন্ট কম, হ্যাঁ হ্যাঁ এরকম ডিসকাউন্ট।
থার্টি ফর্টি পার্সেন্ট টাকা কমে পাওয়া যাচ্ছে।
জি,
নিজে টাইলসগুলো দেখাই। এবং এইখানটায় এই কেনাকাটা করতে হলে আপনাকে এইটা অনলাইনে ব্যবসা হবে না, এইটা হচ্ছে আপনাকে সরাসরি আসতে হবে, এসে আপনার যেটা পছন্দ সেটা দেখে এখান থেকে নিতে পারবেন। এবং এই যে সাদ্দাম গ্যালারির সাইনবোর্ডটা আপনাদের দেখাই, এবং আমরা ভেতরের দিকে যাব এবং আরও কিছু প্রোডাক্ট দেখাবো। যেমন এই এটাও কাটিং হয়েছে, তাই
এই যে এটা, এইগুলোও এগুলোও কাটিং করা প্রোডাক্ট, এই যে এটাও কাটিং করা প্রোডাক্ট, হ্যাঁ এটা এই যে কাটিং করা প্রোডাক্ট,
এই যে কাটিং করা প্রোডাক্ট, বাহ চমৎকার, বা অনেকগুলো
এই যে প্রোডাক্ট কাটিং করা প্রোডাক্ট, এই যে কাটিং করা প্রোডাক্ট,
এটা কাটিং করে প্রোডাক্ট, প্রচুর প্রোডাক্ট রয়েছে। বত্রিশ বত্রিশের সংখ্যা এখন বেশি মনে হয় নাকি?
হ্যাঁ
এই যে এটা একটা কাটিং করা প্রোডাক্ট,
এই যে একটা কাটিং করা প্রোডাক্ট।
চমৎকার, অনেক প্রোডাক্ট রয়েছে। এই জায়গাটায় আপনারা তো শুধু মানে মানে ফ্লোরের টাইলসগুলোই কাটিং করেন, ওয়ালেরগুলো কি কাটিং করেন আপনার?
না, ওয়ালগুলা আগে করতাম, এখন ওয়ালগুলা তেমন একটা করি না, কিন্তু এখন ফ্লোরগুলো বেশি করি আর কি।
ওয়ালগুলো তেমন করেন না।
হুম, জি না,
ওয়াল যেগুলো স্টোন বডি সেগুলো তো ইচ্ছা করলে কাটিং করা,
স্টোন বডিও কাটিং করা যায়, এমন বারো চব্বিশ এখন স্টোন বডি অনেক সময় পাওয়া যায়, দেখা গেছে যে হ্যাঁ ষাট টাকা বাষট্টি টাকার মধ্যে এমনিও পাওয়া যায়, এই জন্য এটা একটু কম রেঞ্জের মধ্যে ওই বারো চব্বিশ পাওয়া যায় আর কি।
হ্যাঁ বারো চব্বিশ পাওয়া যায়। তাহলে এই বত্রিশগুলো কত টাকা করে দিচ্ছেন এগুলো স্কোয়ার ফিট এখন? এই যে
এগুলো দিচ্ছি আপনার দেখা গেছে একশো আশি টাকা সত্তর টাকা স্কোয়ার ফিট ছিল এমনি, এগুলো আমরা এখন দিচ্ছি হলো আপনার দেখা গেছে থার্টি টোয়েন্টি হ্যাঁ ফোরটি পার্সেন্টের মতো কমের মতো আর কি।
হ্যাঁ
হ্যাঁ, ওটা আমরা ফোনে ওনাদেরকে যখন তারা জানবে তাদের প্রোডাক্ট সম্পূর্ণ আমরা জানিয়ে দেবো,
ফোরটি পার্সেন্ট কমে পাবে। ওকে, যারা কিনতে চাচ্ছেন আপনারা স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সে নাম্বারে কল করবেন এবং কল করে আপনারা প্রোডাক্টটা আছে কিনা সেটা জেনে শুনে তারপরে আপনারা এখান থেকে।
প্রোডাক্ট আছে আদৌ আছে কিনা সেই সম্পর্কে জেনে, হ্যাঁ হ্যাঁ এবং সশরীরে দেখে এসে ভিজিট করে প্রোডাক্ট কিনতে হবে।
এবং এই মার্কেটটি আমি সবসময় এটা মার্কেটে রিভিউ করি, যেমন এই মার্কেটটি কিন্তু অনেক বড় সম্প্রসারিত হয়েছে এবং এই যেদিকে যাবেন পুরোটাই হচ্ছে একটা এখন টাইলস মার্কেট।
হ্যাঁ,
আপনি এখানে আসলে দেখে শুনে কিন্তু অনায়াসে নিতে পারবেন। এবং আজহার ভাই সবসময়ই বলে যে আপনারা আমার কাছ থেকে নিতে হবে তা না, এখান থেকে এসে দেখে শুনে নিতে পার,
জি জি হ্যাঁ, এখানে এসে একেবারে প্রত্যেক দোকান থেকে ভিজিট করে তাদের কারো কিচেন পছন্দ হয়েছে না পাশের দোকান থেকে কিচেন নিয়ে নেবে, কারো বাথরুমের টাইলস পছন্দ হয়েছে না পাশের দোকান থেকে নিয়ে নেবে, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ হ্যাঁ এইভাবে করে নিতে পারবে।
হ্যাঁ
আমরা একটু ভিতরের দিকে যাই, আপনাদের ভিতরে কি কি আপনারা ডেকোরেশন করেছেন সেটা একটু দর্শকদের দেখাই।
নয় নেই
এই যে
অ্যাকশন,
এইখানটায় টাইলসগুলো,
এই যে একটা,
বাহ, এগুলো সব কাটিং তাই না?
হ্যাঁ এগুলো কাটিং করা প্রোডাক্ট।
এখন হয়ে গেছে কি বাইশ চব্বিশ, এইটা সাইজ
এটা হলো একুশ চব্বিশ আছে, বিশ চব্বিশ আছে, বিভিন্ন সাইজের আমরা করি যখন যেটা করি আমরা।
বিভিন্ন সাইজের করেন।
হ্যাঁ,
যেমন এইখানে যে যেগুলো শোরুমে সাজানো,
আর যদি কেউ যদি দেখা যাচ্ছে যে না আমরা এগুলো প্রোডাক্ট কিনবো না, একটু কম রেটে আরও ভালো প্রোডাক্ট কিনতে চাই, সেক্ষেত্রে কিন্তু এখন শুধু কাটিং টাচ নিয়ে সীমাবদ্ধ নয়, এ বি গ্রেড এবং এ গ্রেডও এখান থেকে পারচেস করতে পারবে।
হুম, এই গ্রেড বি গ্রেড পেতে পারবে।
বিশেষ করে আপনার দেখা গেছে এই যে এটা, হ্যাঁ এটা বি গ্রেড, হ্যাঁ যেমন এই প্রোডাক্টটা বি গ্রেড, হ্যাঁ এগুলো কিন্তু এখন পারচেস করতে পারবে।
হুম হ্যাঁ, এগুলো বি গ্রেড, এটা কাটিং না, বি গ্রেড।
না এটা বি গ্রেড, যখন কেউ যে না আমার একটু আরও ভালো প্রোডাক্ট দরকার, আমি একটু বি গ্রেড কিনতে চাইছি, সেক্ষেত্রে কিন্তু বি গ্রেড এটা নিতে পারবে, এগুলো নিতে পারবে।
হ্যাঁ, বি গ্রেড কত করে দিচ্ছে square feet?
B grade seventy eight,
Seventy eight টাকা বি গ্রেড। এখানে যে এই যে এই যেগুলো যে কালারফুল এগুলো সেভেন্টি এইট, এটা সেভেন্টি এইট।
হ্যাঁ সেম সেম, এই একটা আছে, এই একটা আছে, এই একটা আছে, হ্যাঁ এই একটা আছে, এগুলো আছে, এগুলো বেশিরভাগই এরকম রেঞ্জের মধ্যে পড়বে আপনার।
হুম হ্যাঁ হুম
হ্যাঁ দেখা গেছে যে তারা যদি বি গ্রেড পারচেস করতে চায় তাহলে কিন্তু বিগ পরিমাণ তারা পারচেস করতে পারবে।
সেভেন্টি এইটের মধ্যে পারতে পারবে।
যদি বি গ্রেডও কারো সংকোচ থাকে, এটা হলো এটাও বি গ্রেড।
এই এটা কি, এটাও বি গ্রেড? হ্যাঁ
যদি আরও দেখা যাচ্ছে যে বি গ্রেডই আমার পছন্দ না, এটা আমার কাছে ভালো লাগতেছে না, সেক্ষেত্রে কিন্তু তারা এ গ্রেডও পারচেস করতে পারবে।
হুম, এ গ্রেডও পারবে। এ গ্রেডের প্রোডাক্ট আছে আপনার কাছে একটা?
এই যে এ গ্রেডের প্রোডাক্ট, যেমন এটা হলো এ গ্রেডের, যেটা কোম্পানি সিল মেরে দিছে, এই যেমন এটা, এটা যেমন এ গ্রেড, একই মাল, কিন্তু দেখা গেছে এটা এ গ্রেডের প্রোডাক্ট।
এই যে এইটা, এ দুটো একই মাল, হ্যাঁ না? একই এটা, হ্যাঁ।
হ্যাঁ
বা এটা হচ্ছে A Grade.
জি,
এ গ্রেডগুলো কত করে?
A Grade হলো আপনার পঁচাশি টাকা।
A Grade হচ্ছে পঁচাশি টাকা, তার মানে বি গ্রেড হচ্ছে আটাত্তর টাকা, মানে কয় টাকা?
জি জি,
ষাট টাকা ডিস্টেন্স।
ষাট টাকা ডিস্টেন্স।
আর কাটিংটা কত টাকা?
কাটিংটা দেখা গেছে যে আমরা বিক্রি করতে পারছি চৌষট্টি, পঁয়ষট্টি, তেষট্টি এরকম দেখা যাচ্ছে যে তুলনামূলক বিভিন্ন দাম রেঞ্জ অনুযায়ী, হ্যাঁ যে প্রোডাক্ট অনুযায়ী প্রোডাক্ট।
মানে এরকম আর দশ বারো টাকা এই রেঞ্জ অনুযায়ী ই হয়, যেমন প্রোডাক্ট অনুযায়ী চেঞ্জ হয়। যেমন এই যে এইখানে একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছি খুব কালারফুল, এটা এটা কি আছে?
হ্যাঁ এগুলো বি গ্রেডের, এগুলো বি গ্রেডের সেভেন্টি এইট।
এটা পর্যাপ্ত? এটা বি গ্রেড, এগুলো বি গ্রেড।
জি
এবং এই যে এইখানটায় যে এইটা, এগুলো আছে পর্যাপ্ত?
জি জি হ্যাঁ এগুলো আছে,
মানে বি গ্রেড চাইলে তো পর্যাপ্ত নিতে পারবে, কোনো রকম
পর্যাপ্ত নিতে পারবে। যেমন যে চার পাঁচ দশ হাজার এরকমও দেওয়া যাবে, যে চার হাজার পাঁচ হাজার স্কোয়ার ফিটও দেওয়া যাবে।
কোনো কোনো দেয়া যাবে। এবং এই পাশে আরেকটা প্রিমিয়াম কালেকশন,
দেখা যাচ্ছে আবার রোজার মধ্যে সামনে আসতেছে, যদি কেউ যাই নামাজ চায় যাই নামাজও নিতে পারবে এরকম।
এই জায়নামাজটা,
হ্যাঁ জি, এটা এটাও বি গ্রেডের, এটা বি গ্রেডের প্রোডাক্ট, এটাও নিতে পারবে আপনি।
এই এটা কোন গ্রেডের? এটা এটা বি গ্রেডের প্রোডাক্ট। এটা কত করে পড়বে? এটা Seventy eight, B grade যেহেতু সেভেন্টি এইট টাকা পড়বে।
এটা পড়বে seventy eight।
আর এই যে এখানে যে বড় চব্বিশ আটচল্লিশ টাইলসগুলো, এগুলো কি পর্যাপ্ত পরিমাণে আছে?
এগুলো দেখা গেছে এগুলো স্যালাপের জন্য বিগ পরিমাণ কোয়ান্টিটি ওরকম লাগে না এগুলো।
হ্যাঁ
এগুলো দেখা গেছে যে স্যালাপের জন্য অনেকে এখান থেকে পারচেস করতে পারবে, এগুলা নিতে পারবে এখান থেকে।
হ্যাঁ, এগুলো যারা স্ল্যাব করতে চায়, যারা কিচেনটা করতে চায়, তারা এখান থেকে নিতে পারবে, এই লিফটে ব্যবহার করতে পারবে।
হ্যাঁ, চব্বিশ আটচল্লিশগুলো আছে। জি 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 হ্যাঁ, কেউ লিফটে ব্যবহার করতে পারবে এগুলা। হ্যাঁ,
এগুলো কত করে দিচ্ছেন চব্বিশ আটচল্লিশ?
এগুলো দেখা গেছে যে আপনার হলে দেখা গেছে যে আপনার কোনো কোনো প্রোডাক্ট দেখা গেছে নব্বই পঁচানব্বই একশো টাকা দেড়শো টাকাও আছে আর কি।
হ্যাঁ
এগুলো বিভিন্ন প্রোডাক্টের রেঞ্জ অনুযায়ী তাদের কালারফুল ভিআইপি কোড কিছু থাকে, ওইরকম রেঞ্জ অনুযায়ী কিন্তু এই প্রোডাক্টগুলোর দাম।
হ্যাঁ। আর এই যে এই পাশটায় দেয়ালে যেটা মানে আট বারো, আট বারো কি অন্য মার্কেট থেকে এখানে একটু কম পাওয়া যায় নাকি?
এটা বি গেট বি ছোটো মালের প্রোডাক্টের প্রাইসটা তুলনামূলকভাবে অন্য অন্য কোম্পানি এক গ্রেডের সাথে বেশি একটা ডিস্টেন্স না। যদি কেউ দেখা গেছে যে বড় ফ্লোর নেবে সেক্ষেত্রে কিন্তু তারা এখান থেকে পারচেস করতে পারে, তাহলে দেখা গেছে লাভবান।
হ্যাঁ, বাহ, হ্যাঁ,
তো ওইরকম একটা তেমন একটা ডিস্টেন্স না, কারণ এটা অনেকে কোয়েশ্চেন করে।
এগুলো দামই কম এখানে থেকে, আর খুব একটা হয়তো এক টাকা বা দুই টাকা কমে আর কি, দুই তিন টাকা ডিস।
হ্যাঁ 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 দেখা গেছে দুই তিন টাকা ডিস্টেন্স। তো দেখা এটা দেখা গেছে যে যখন পাবলিক দেখে এটা ইউটিউবে, তখন কিন্তু আমাদের প্রশ্ন করে যেগুলো রেঞ্জ কেমন, তখন কিন্তু মার্কেটার আমরা যখন কম্পেয়ার করে তো আমরা সত্য কথাটা এটা তুলে ধরি যে এটা তেমন একটা ডিস্টেন্স না।
হুম, হ্যাঁ, তেমন ডিস্টেন্স হয় না।
হ্যাঁ,
যেমন এইখানটায় এই দশ ষোলো না, এগুলো বারো আঠারো, এখানে কি A A grade B grade দুইটাই আছে?
এগুলো বারো আঠারো, এগুলো তুলনামূলকভাবে তুলনামূলকভাবে দাম কম। এগুলা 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 দেখা গেছে এক গ্রেড চাইলে এক গ্রেডও দেওয়া যাবে, বি গ্রেড চাইলে বি গ্রেডও দেওয়া যাবে।
মানে A Grade বি গ্রেড চাইলে দুইটাই দিতে পারবেন আপনি।
হ্যাঁ হ্যাঁ দুটাই দেওয়া যাবে। তো ডিস্টেন্স হচ্ছে দেখা গেছে এখানে ছয় সাত টাকা ডিস্টেন্স, যা দেখা গেছে যখনই প্রাইসটা কম্পেয়ার করবে এ গ্রেড এবং বি গ্রেডের মধ্যে ষাট টাকা ষাট টাকা আট টাকার মতো ডিস্টেন্স।
এগুলো কত করে প্রাইস? হ্যাঁ, আট টাকার ডিস্টেন্স হবে। এগুলো কত করে এখন প্রাইস? ইয়ে
এগুলো দেখা গেছে আপনার দেখা গেছে যে সাতচল্লিশ আটচল্লিশ টাকা স্কোয়ার ফিটের মতো, এগুলো বারো আঠারো।
এই যে এইটা একটা চমৎকার একটা, এগুলো A Grade বি গ্রেড দুইটাই আছে তাই না?
জি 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 হ্যাঁ দুইটাই আছে।
দুইটাই আছে। এই যে এখানটায় টাইলসগুলো, এবং এই মার্কেটটায় আপনি সব কিছুই পাবেন। এটা কিন্তু এখন আর মানে বি গ্রেড সি গ্রেডের মার্কেট নাই। এখন এই এই মার্কেটটায় আপনি গ্রানাইট পর্যন্ত পাবেন এবং A grade B grade C grade সব ধরনের টাইলসই পাবেন। যারা কিনতে চাচ্ছেন আপনারা সরাসরি চলে আসবেন।
তো
এবং এইটা
এবং সরাসরি এখানে এসে যদি কেউ পারচেস করতে চায় সিগারেটটা মানে লুজ মাল, সেক্ষেত্রে কিন্তু এখান থেকে সশরীরে এসে ভিজিট করেই পারচেস করাটাই বেস্ট।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আমরা কিন্তু অনলাইনে দিচ্ছি না।
হ্যাঁ মানে যারা মানে এই আমি বলি যারা বি গ্রেড এবং সি গ্রেড নেবেন তারা অবশ্যই আপনাকে আসতে হবে মার্কেটে, তাই না?
জি
বি গ্রেড সি গ্রেড কেনার ক্ষেত্রে অবশ্যই মার্কেটে আসতে হবে। এবং মার্কেটের লোকেশনটা অনেকে বোঝে না বা চেনে না। এটা হচ্ছে ঢাকা হাজারিবাগ যে বেড়িবাঁধ রয়েছে এবং উল্টো পাশে যে কামরাঙ্গি চর, ওই পাশে ঝিকাতলা ধানমন্ডি, তার পাশে যে বেড়িবাঁধ সড়ক, সেটি এক পাশে শিকদার মেডিকেল।
হ্যাঁ, কত গো যাও কত গো, এ পাশে এ পাশে এ পাশে।
আর এই শিকদার মেডিকেল থেকে যখন এইদিকে সদরঘাটের দিকে যে বেড়িবাঁধ সড়ক, সেই সড়কের পাশে এটি হচ্ছে এই মার্কেটটি।
ওই যে ওই পাশে যান কথা বল।
এবং এই মার্কেটটিতে আপনারা মোহাম্মদপুর তিন রাস্তা থেকে অথবা আপনারা সদরঘাট থেকে যে কোনোভাবেই এই মার্কেটটিতে চলে আসতে পারবেন। এবং এই প্রপারলি এই ঠিকানাটা এবং স্ক্রিনে দেওয়া যে নাম্বার, তাদের সাথেও ফোনে আপনারা কথা বলতে পারেন। আপনাদের মার্কেটটি বন্ধ থাকে কী বারে এখন?
এখন হলো মার্কেট কমিটির সিদ্ধান্ত অনুযায়ী দেখা যাচ্ছে যে শুক্রবারে আমাদের মার্কেটটি টোটালি বন্ধ থাকে।
এটা শুক্রবারে এই মার্কেটটি বন্ধ থাকে। আপনারা শুক্রবার ব্যতীত অন্য যে কোনো দিন এই মার্কেটে চলে আসতে পারেন। ভিডিওটি আর দীর্ঘ করলাম না, এখানে শেষ করছি। যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।